ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নতুন মেয়র নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম। নৌকা প্রতীকে তিনি পেয়েছেন আট লাখ উনচল্লিশ হাজার তিনশো দুই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির মোহাম্মদ শাফিন আহমেদ নাঙ্গল প্রতীকে পেয়েছেন বান্ন হাজার চারশো উনত্রিশ ভোট। মোট এক হাজার দুইশো পঁচানব্বইটি কেন্দ্রে ভোট নেওয়া হয়। সব কেন্দ্রের প্রাপ্ত ভোট গণনা করে বেসরকারিভাবে এই ফল জানিয়েছে নির্বাচন কমিশন। ভোট পড়েছে একত্রিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। বিস্তারিত তালুকদার বিপ্লবের রিপোর্টে।
ঢাকা উত্তর সিটি মেয়র আনিসুল হকের মৃত্যুর এক বছরের বেশি সময়ের পরে তার শূন্য আসনটিতে উপনির্বাচন অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। মোট তিরিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো নিরানব্বই ভোটের বিপরীতে ভোট সংগ্রহ শতকরা হার একত্রিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। এসব তথ্য দিয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বসে বেসরকারি ফলাফল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা।
মোহাম্মদ আতিকুল ইসলাম
প্রার্থীদের উপস্থিতিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নতুন আঠারোটি ওয়ার্ড ও দুইটি ওয়ার্ডের উপনির্বাচন এবং ঢাকা দক্ষিণ সিটির নতুন আঠারোটি ওয়ার্ডের সাধারণ নির্বাচনের বেসরকারি ফলাফল ঘোষণা করা হয়।
এবং
রাত আনুমানিক দেড়টায় মেয়র পদে বেসরকারিভাবে নির্বাচিত ব্যক্তির নাম ঘোষণা করে রিটার্নিং কর্মকর্তা।
মোহাম্মদ আতিকুল ইসলাম প্রতীক নৌকা আট লক্ষ উনচল্লিশ হাজার তিনশো দুই ভোট। আমরা মোহাম্মদ আতিকুল ইসলাম নৌকা প্রতীককে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করছে এবং এ নির্বাচনের প্রদত্ত ভোটার হল একত্রিশ পয়েন্ট শূন্য পাঁচ।
এর আগে নিজের প্রতিক্রিয়ার পাশাপাশি মেয়রের দায়িত্বে নিজের পরিকল্পনার কথা জানান নতুন নির্বাচিত মেয়র আতিকুল ইসলাম।
আসলে আমাদের অনেক কাজ বাকি আছে, একটি বা দুটো না, আসলে অনেক কাজ আছে। এই আমাদের ঢাকা করতে গেলে কিন্তু আমি চাবো সকলের সহযোগিতা চাবো। আজকে আমরা যদি ফুটপাত যদি খালি করতে যাই, এটা কিন্তু সকলের সহযোগিতা লাগবে। আমরা যদি মাঠকে যদি দখল থেকে অবমুক্ত করতে চাই, সকলের সহযোগিতা লাগবে। আনিস ভাই যে অসমাপ্ত কাজ যেগুলো আছে, আমার অন্যতম কাজের মধ্যে কিন্তু এটা একটা প্রধান কাজ হবে যে ওনার অসমাপ্ত কাজ যেগুলো আছে এগুলোকে বাস্তবায়ন করার জন্য। আমি বলতে পারি এটা আমার কাজ না, বাট আপনার কাজ না, এটা আমাদের কাজ। তা আমাদের কাজ করতে দৃঢ়তা কেন আমি বলবো না? আমাদের বিশ্বাস ইনশাল্লাহ আমরা সকলে মিলে একটি সুন্দর ঢাকা শহর করতে পারবো।
শেষে নির্বাচন কর্মকর্তা জানালেন, ভোটে নির্বাচিতদের মেয়াদ এক বছর এবং ভোটের দিন বৃষ্টি থাকায় ভোটার উপস্থিতি কম ছিল।
একটা সাতাশ কর্মকর্তা এবং আমার সামনে যারা বসে আছে, এই ছিল আজকে আমার হাতে সর্বশেষ ফলাফল।
Talukdar Biplob, news twenty four, Dhaka.
আবারও আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।